সেনাপ্রধানের নির্দেশে সিএমএইচে গরম পানি দিয়ে ঝলসানো নারীর বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহাবুল আলম। আজ সকাল নয়টা চল্লিশ মিনিটে বাংলাদেশ সেনাবাহিনীর মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়ে গেল। ছাব্বিশে জুন রাতে নাটোর সদর উপজেলার মোহনপুর গ্রামে গরম পানি ও মরিচের গুঁড়া মিশিয়ে হামলা চালানো হয় হালিমা ও শাহনাজ নামের দুই নারীর উপর। এই ভয়াবহ নির্যাতনে তারা গুরুতর আহত হন। গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ দল দ্রুত অভিযান চালিয়ে ছয়জন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশের কাছে হস্তান্তর করে। এই পদক্ষেপে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেন। আহতদের মধ্যে এক নারীর শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। তার চিকিৎসায় ইতিমধ্যে ব্যয় হয়েছে প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা। বিষয়টি সেনাবাহিনী প্রধানের নজরে আসলে মানবিক বিবেচনায় তার নির্দেশে ওই নারীকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে ভর্তি করে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে। সব চিকিৎসা খরচ বহন করছে বাংলাদেশ সেনাবাহিনী। স্থানীয়রা সেনাবাহিনীর এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়ে Reporter Bangla TV কে বলেন, দেশের প্রতিকূল সময়ে সময়ে প্রমাণ হয় কারা প্রকৃত রক্ষক।
রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, চেয়ারম্যান ছয় নং কাপাসিয়া ইউনিয়ন পরিষদ, নাটোর সদর নাটোর। আমার সাত নং ওয়ার্ডের মোহনপুর গ্রামে কাশেম পরিবারের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয় জমি সংক্রান্ত। এই সৃষ্টি হওয়ার পরে পারিবারিকভাবে একটা ছেলের বউকে জমি রেজিস্ট্রি করে দেওয়ার কারণে অন্য পরিবারের অন্য সদস্য যারা ছয় ভাই আছে আরও, তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। এই প্রেক্ষিতেই হচ্ছে সাইফুলের পক্ষ থেকে রওশনের বউ হালিমা এবং বাবুর বউ হচ্ছে শাহনাজ, এদেরকে গরম পানি এবং গরম ইয়া মরিচের মরিচের গুঁড়া মিক্সার করে গায়ে দেওয়ার পরে এটা ঝলসে যায়। যাওয়ার পর আমি খবর পাওয়ার সাথে সাথে আমি সাবেক ইউপি সদস্য কাউসারকে পাঠাই এবং হচ্ছে তার সে নাটোর সদর হাসপাতালে ভর্তি করার পর আমি সদরের ওসি মাহবুব ভাইকে ফোন দিয়ে বলি যে এই ঘটনা ঘটছে আমার এলাকায়। তখন উনি হাসপাতালে পুলিশ পাঠিয়ে কিছু সংখ্যক আসামিকে গ্রেপ্তার করে এবং অভিযোগ নেয়। অভিযোগের পরে তারা জামিনে বাইরে আসার পরে রুগীর যে সমস্যা, ঝলসে একেবারে অবস্থা খারাপ, এটা দেখে সেনাবাহিনী খোঁজ নিয়ে বাংলাদেশের সুনামধন্য সেনাবাহিনী তারা এসে এই রুগী হালিমা এবং শাহনাজকে উন্নত চিকিৎসার জন্য সিএমএসে বাংলাদেশের সুনামধন্য হাসপাতাল ওখানে পাঠিয়ে চিকিৎসা করার জন্য আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি।
তাতে খুব খুব খুশি আছি আমরা যে সেনা প্রধানের যা যা অনেক যা যারা চিকিৎসা করবে এর জন্য খুবই আমরা খুব খুশি আমরা।